আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ফেসবুক পেজের ভিডিওগুলো একদম প্রপারলি শেয়ার করার নিয়মটা নিয়ে আজকে কথা বলবো। যিনি বা যারা যেখান থেকে দেখছেন আমাদের অনেক অনেক ভালোবাসা নেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করছেন অথবা অনেকদিন ধরে করছেন, ভিডিওগুলো শেয়ার দিতে হবে, কিভাবে দিতে হবে এই ব্যাপারটা নিয়ে প্রপারলি জানেন না, ওনাদের জন্য আমি আবার আজকে নতুন করে ভিডিওটা করছি। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার ভিডিওগুলো সবার কাছে পৌঁছানোর জন্য ভিডিওটা শেয়ার করাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আপনার পেজে ভিডিও আপলোড করার পরে ওই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্য একটা একদম সহজ স্বচ্ছ মাধ্যম হচ্ছে শেয়ার দেওয়া। শেয়ার কোথায় দিবেন? বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার দিবেন। কোন গ্রুপগুলোতে শেয়ার দিবেন? গ্রুপের তো অভাব নেই, তো কোন গ্রুপগুলোতে? শুধুমাত্র ওই সকল গ্রুপগুলোতে শেয়ার দিবেন যে সকল গ্রুপগুলোতে ফ্রি অ্যাপ্রুভাল আছে এবং বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের যে সকল গ্রুপগুলো। কারণ এছাড়া যে বিজনেস গ্রুপগুলো ওনারা কিন্তু আপনার ভিডিওগুলো অ্যাপ্রুভ করবে না। সেই জন্য আপনার ভিডিওগুলো যদি একদম শর্টকাটে মানে অ্যাপ্রুভ করতে চান তাহলে ফ্রি অ্যাপ্রুভাল গ্রুপগুলো লিখে সার্চ দিবেন। ফ্রি অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে যেয়ে দেখবেন কি অবস্থা, গ্রুপগুলোতে কি ধরনের ভিডিওগুলো শেয়ার যাচ্ছে এবং গ্রুপগুলো ভালো কিনা, ভালো ভিডিও লিঙ্কগুলো এখানে শেয়ার যাচ্ছে কিনা সেটা দেখবেন। তাহলে ওই ধরনের গ্রুপগুলোতে শেয়ার দিবেন এবং কন্টেন্ট ক্রিয়েটার যে সকল আপুরা ভাইয়ারা আছেন ওনাদের নাম লিখে সার্চ দিবেন। ভাইয়াদের চেয়ে আপুরা বেশি গ্রুপগুলো নিয়ে কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েটার আপুরা, ওনাদের নাম লিখে সার্চ দিবেন এবং ওনাদের গ্রুপগুলোতে ভিডিওগুলো শেয়ার দিবেন। এবার শেয়ার তো দিবেন, শেয়ারটা কিভাবে দিবেন, কোন প্রসেসে দিবেন? যে মোবাইল থেকে আপনি পেজ ক্রিয়েট মানে পেজটা চালাচ্ছেন, যে মোবাইল অথবা যে ল্যাপটপ অথবা যে ডেস্কটপ, যেখান থেকে আপনি পেজ মনিটরিং করছেন, ভিডিও আপলোড করছেন, পেজের কমেন্টসগুলো রিপ্লাই দিচ্ছেন, আপনার পুরো পেজের যে সকল আনুষঙ্গিক কাজকর্মগুলো যেই আইডি থেকে, যেই ডিভাইস থেকে চালাচ্ছেন, মানে যে ল্যাপটপ থেকে, যে মোবাইল থেকে, যেই ডেস্কটপ থেকে এবং যেই আইডির মাধ্যমে ফেসবুক প্রোফাইলের মাধ্যমে চালাচ্ছেন, এগুলো ব্যতীত এবং একই ওয়াইফাই, যে ওয়াইফাই থেকে আপনি মোবাইলে পোস্টগুলো আপলোড করছেন ওটা ব্যতীত অন্য কোনো মোবাইল থেকে, ধরেন এক্সট্রা আরেকটা মোবাইল, ওখানে আপনি এক্সট্রা আরেকটা আইডি চালাচ্ছেন, আর সেটা আপনার নামে হোক যে কোনো কারো নামে হোক, আপনি একটা আইডি চালাচ্ছেন, ওই আইডি থেকে নেট কানেক্টেড মানে ডাটা কানেক্টের মাধ্যমে, আর সেটা এমবি কিনে হোক অথবা এক্সট্রা একটা ওয়াইফাই যদি আপনি ভিডিও শেয়ারের জন্য বাসায় রাখতে পারেন। আসলে ওয়াইফাই চার্জ তো খুব বেশি না, ওয়াইফাই মনে হয় পাঁচশো ছয়শো করে বিল মাসে। তো ডাটা কিনে টাকা নষ্ট না করে, যেহেতু কাজটা প্রত্যেক দিনে করতে হয়, অন্য একটা ওয়াইফাই কানেকশন নিয়ে নিতে পারেন চাইলে। ভিডিও শেয়ার দেওয়ার জন্য অন্য আরেকটা রুমে আরেকটা ওয়াইফাই আন্ডারে ওই মোবাইলটা ওখানে চালাচ্ছেন এবং ওটার মাধ্যমে শেয়ার দিতে পারেন। কারণ ডাটা না অনেক একটু মোটামুটি এক্সপেন্সিভ এখন, অল্প টাকায় কোনো এমবি ঢুকানো যায় না যেটুকু আমি জানি। যাই হোক, এভাবে শেয়ার দিবেন। আপনার ভিডিওগুলো শেয়ার দেওয়ার পরে কিন্তু ভাইরাল প্রশ্ন আসে, কারণ ভিডিওটা আপনার পেজে দশ জন অথবা দুইশো জন অথবা দুই হাজার অথবা দশ হাজার ফলোয়ার্স থাকতে পারে, কিন্তু আপনার কন্টেন্টটা লক্ষ লক্ষ মানুষের কাছে নেওয়ার জন্য অবশ্যই শেয়ার করতে হবে এবং প্রপারলি এভাবে শেয়ার করবেন, যেভাবে বলেছি এভাবে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।